রবীন্দ্রনাথ বাঙালির কাছে এক আবেগের নাম, যিনি আমাদের হাসি কান্নায়, ভালোবাসায়, আঘাত পাওয়ায় সব কিছুতেই রয়েছেন। এই তো কিছুদিন আগে আমরা ওনার একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী পেরিয়ে এলাম। সেদিনই নটরাজ ডান্স সার্কেলও মেতে উঠেছিল এই মহামানবের জন্মদিনে। তবে অনেকেই এই পুরো মাস ধরেই ওনার জন্মদিন পালন করে। একদম ছোট্ট ঘরোয়াভাবে আমরা এই বছর অনুষ্ঠানটি করেছিলাম। প্রথমেই সমস্ত স্টুডেন্ট ও আমি মিলে একটি নাচের মাধ্যমে অনুষ্ঠান শুরু করলাম, তা আপনারা দেখতেই পেলেন। তবে জানেন তো, প্রথমের এই নাচটি একদম প্রিপারেশন ছাড়াই করেছিলাম। এরপর চলতে থাকে বিভিন্ন নাচ, গান, কবিতার অনুষ্ঠান। আর সেদিন আমাদের পুরো অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব যে নিয়েছিল সে হলো দেবলীনা, নটরাজ ডান্স সার্কেলেরই স্টুডেন্ট। ছোট্ট ছোট্ট বাচ্চাদের অনুষ্ঠানে সেদিনের সন্ধেটা একদম মেতে উঠেছিল। তাও তো সমস্ত স্টুডেন্টরা এসে পৌঁছতে পারেনি, অনেকেরই তো বিভিন্ন জায়গায় অনুষ্ঠান থাকে সেদিন। তাদেরকে কিন্তু আমরা সবাই খুব মিস করছিলাম। জানেন তো, সেদিন আমাদের একটু ড্রেস কোডও করেছিলাম। স্টুডেন্টরা সবাই সাদা আর গার্জেনরা লাল রঙের পোশাক। আমি দুটো গ্রুপকে ব্যালেন্স করার জন্য সাদা আর লাল কম্বিনেশনের একটা শাড়ি পরেছিলাম। আর যেই গয়নাটা পরেছিলাম সেটি একদম পারফেক্ট rabindrajayanti র জন্য, যেটা আমাকে বানিয়ে দিয়েছিল অন্তরাদি। দিদির কাছে আপনারা যে কোনো গয়নাই কাস্টমাইজ করেও নিতে পারেন। আপনাদের প্রয়োজন হলে বলবেন, আমি নম্বর দিয়ে দেবো। আচ্ছা, এই যে আমরা এত ধর্ম জাতপাত নিয়ে মারামারি করি কেন বলুন তো? কোন অনুষ্ঠান হলে সেখানে সবাই একসঙ্গেই তো মেতে উঠি, তখন তো আর কেউ এইসব নিয়ে ভাবি না। যেমন দেখুন না, এই রবীন্দ্র জয়ন্তীর দিন কি কেউ ভেবেছিলাম তিনি কোন ধর্মের ছিলেন, নাকি নজরুল জয়ন্তীর দিন ভেবেছিলাম? অনেকে তো আবার rabindrajayanti ও নজরুল জয়ন্তী একসঙ্গেও পালন করেন। তাহলে কেন এত হিংসা বিদ্বেষ, সেটা একবার নিজে ভাবুন আর অপরকেও ভাবান। সেই সঙ্গে রবীন্দ্রনাথের কথাই বলুন, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক ও পরিতাপ, হৃদয় বিমল হোক, প্রাণ ও সবল হোক, বিঘ্ন দাও অপসারী। এই বিষয়ে আমার সাথে যদি আপনারাও একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমাদের এই ছোট্ট অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
আমার নাচের মাধ্যমেই সেদিনের অনুষ্ঠান শেষ হয়। সঙ্গে ছিল ছোট্ট করে একটু মিষ্টি মুখের আয়োজন। আপনারা তো আগেই জেনেছেন আমাদের ইভেন্টেই লাড্ডু তৈরি হয়, এটিও ছিল সেখানেরই। আপনারা তো সমস্ত অনুষ্ঠানই দেখেন কত সুন্দরভাবে হয়ে যায়, কিন্তু আজকে আপনাদের তার পেছনের আসল গল্পটা দেখাবো।
আবার সেটি যদি হয় সম্পূর্ণ স্টুডেন্টদের হাতে তৈরি, তাহলে তার কথাই নেই। যে কোনো অনুষ্ঠানের প্রস্তুতি একদিনের বা কয়েক ঘন্টার নয়, সমস্ত কিছুই শুরু হয় তার আগের দিন থেকে। প্রথমেই সবাই মিলে যেখানে অনুষ্ঠান শুরু হবে সেই জায়গাটিকে সুন্দর করে সাজিয়ে তোলা। এখানেই শেষ নয়, অনুষ্ঠানের দিন অনুষ্ঠান শুরুর আগে শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়া এবং programme শেষের পরে আবার সেগুলিকে খুলে গুছিয়ে রাখা। আপনারা যদি আমাদের থেকে এরকম আরও অনেক ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।